আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে পেঁপের চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উচ্চ ফলনশীল শাহী জাতের পেঁপের চারা। এই চারাটি লাগানোর এখনই মোক্ষম সময়। আমাদের কাছে যে চারাগুলো আছে আমরা যদি একটু আপনাদের দেখাই, প্রত্যেকটি চারাতে আমাদের এই ধরনের চারা আছে দেখতে পাচ্ছেন। আমাদের পেঁপে থেকে সরাসরি বীজ সংগ্রহ করার পর এই চারাগুলো তৈরি করা, যার কারণে আমরা জাতটা একেবারে সঠিক গোল শাহী জাত এটা আমরা নিশ্চয়তার সহিত আপনাদের দিতে পারি। তো এখন বিষয় হচ্ছে এই পেঁপেটা সম্বন্ধে একটু আপনাদের জানাই। এই পেঁপেটার এভারেজ ফলন হচ্ছে বাৎসরিক 1 থেকে 2.5 মণ পর্যন্ত। আপনার যেমন আপনি পেঁপের সঙ্গে আপনার পেঁপের কারবার করবেন ঠিক সেই ধরনের ফলন দিবে। আপনি যদি 1 মণের কারবার দেন তাহলে কারবার বলতে পরিচর্যার হিসাবটা আমি বলছি, সার ওষুধ সেচ ঠিকঠাক দিলে এবং নতুন মাটি হলে পারে আপনি 2.5 মণ পর্যন্ত এই গাছ একটা গাছ থেকে এক বছরে ফলন পাবেন। আর যদি সর্বনিম্ন হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি 1 মণ পর্যন্ত পাবেন। তো এই পেঁপেতে যে রিং স্পট ভাইরাস, আমাদের এগুলো কিন্তু একেবারে আমরা সুস্থ সবলভাবে রেখেছি, যেন এই দেখেন ওষুধ ব্যবহার করেছি যেন এই চারাতে কোনো ধরনের ছত্রাক কিংবা অন্য কিছুর আক্রমণ না হয়। আর চারা সাইজ দেখলে শুধু এখান থেকে দেখালাম বলে ইয়ে করবেন, এই যে আরও একটা চারা যদি আপনাদের দেখাই, দেখেন সেম সাইজের চারা আমাদের কাছে আছে। এই চারাগুলো আমরা সারা দেশে বাসের মাধ্যমে সরবরাহ করতে পারছি। আরও একটা বিশেষ গুণ আমাদের পেঁপের আছে, সেটা হচ্ছে পেঁপের সবচাইতে বড় সমস্যা পাতা কোঁকড়ানো ভাইরাস, রিং স্পট ভাইরাস, এই টাইপের ভাইরাস, মোজাইক ভাইরাস। এই ভাইরাসটা এই ধরনের আমাদের যে জাতটা শাহী, গোল শাহী জাত, এই জাতটাতে খুবই কম, শতকরা 2-1টা দেখা যায়। আপনার মাটির যদি সমস্যা না থাকে সেক্ষেত্রে একটা গাছে মানে একটা বাগানে দেখা যায় না বললেই চলে। তো সেই ক্ষেত্রে আপনি একদিক থেকে সেভ পাচ্ছেন যদি শাহী পেঁপেটা চাষ করেন। আরও একটা বিষয় জানাই আপনাদের, সেটা হচ্ছে এই পেঁপেটা আপনি কিন্তু সবজির জন্যই শুধু চাষ করতে পারবেন। আপনি চাইলে পারেও মানে পাকা পেঁপে আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু পাকা পেঁপের মিষ্টতা কম। আমরা কখনো কোনো কাস্টমারকে শাহী পেঁপে চাষের ক্ষেত্রে মিষ্টতা নিয়ে গ্যারেন্টি দিই না, কারণ হচ্ছে আপনার শাহী পেঁপেটা সবজির জন্য পেঁপে, কিন্তু প্রচুর ফলন পাবেন। আর এই পেঁপে যদি বেলে দোআঁশ মাটি হয় তাহলে আপনার 3 বছর পর্যন্ত ফলন পাবেন। আর যদি আপনি এই পেঁপেটাতে আপনি যদি এঁটেল মাটি অথবা সাধারণ মাটি হয় সেই ক্ষেত্রে আপনি 2 বছর পর্যন্ত অনায়াসে একটা গাছ থেকে পরিচর্যা করলে ফলন পাবেন। সর্বোপরি কথা আমি যে বললাম এত ফলনের কথা, এই ফলনগুলো আপনি শুধুমাত্র পাবেন পেঁপের একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে আপনি পেঁপেকে যত পরিমাণ খাওয়াবেন পেঁপে আপনাকে তত পরিমাণই দিবে। তো সেক্ষেত্রে আপনি যেমন পরিচর্যা করবেন সেই পরিমাণই আপনি ফল পাবেন। আমাদের আর যে চারাগুলো এখন স্টকে অ্যাভেলেবল আছে আমি যদি দেখাই আপনাদের, এগুলো প্রত্যেকটি চারাই কিন্তু আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। প্রত্যেকটি চারার গোড়া যদি আমি আপনাদের দেখাই, একটু কাছ থেকে দেখান, এই যে দেখেন প্রত্যেকটি চারার বয়স মোটামুটি আপনার 58 দিন থেকে 60 দিন, আপনার কোনোটা 40 দিন বয়সে নেই। এইখানে এই যে চারাগুলো, এই চারাগুলো কিন্তু আপনার এক একটা টবে 4টা 5টা চারা আছে, যার কারণে এর গ্রোথটা এই ধরনের। যদি একটা করে চারা থাকতো সেই ক্ষেত্রে আপনার এর গ্রোথটা আরও বেশি হতো। তো এত কথা না বাড়িয়ে শেষ কথা হচ্ছে, আপনারা যদি চারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করছি আমাদের থেকে চারা নিলে আপনারা লসের সম্মুখীন হবেন না। আপনারা hybrid, top lady, green lady, cute lady, যেই পেঁপেই চাষ করেন না কেন, আমি মনে করি এবং আমি দীর্ঘ মোটামুটি 5-6 বছর ধরে এই পেঁপেগুলো করে আসছি যে এই পেঁপে থেকে আপনি top lady, green lady, cute lady সব পেঁপের হাইব্রিড পেঁপের চেয়ে আপনার এই পেঁপেগুলো উচ্চ ফলনশীল হবে, এটা গ্যারান্টি। আর এর প্রত্যেকটার গড় ওজন হচ্ছে 1 থেকে 2.5 কেজি পর্যন্ত এর গড় উচ্চতা। তো আশা করছি চারা দেখে পছন্দ হলে সেম সাইজ চারা আমরা দিতে পারবো, আপনারা নিতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই ধরনের চারা আপনাদের সরবরাহ করতে পারবো। আগামীকাল ইনশাল্লাহ এই চারাই যাবে হচ্ছে আপনার মেহেরপুরে, মোটামুটি 200 পিসের অর্ডার আছে। সঙ্গে যদি কেউ নিতে চান আমরা ইনশাল্লাহ এই চারাগুলো দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়, এবং আমাদের পেঁপে চাষের কোনো ধরনের সহযোগিতা লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।